হ্যালো গাইস, তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন আর একটা ভিডিওতে, মানে SQUID GAME ভিডিওতে আমি চলে আসছি। অনেক দিন আগে ফ্রি ফায়ারের সাথে স্কুইড গেমের কোলাবোরেশন হয়েছিল, এইটা আসছিল, আমি জানি না। এখন স্ক্রল ডাউন করতে করতে এইটা পেলাম। সো এটা দিয়ে পুরোটা ম্যাচ খেলবো। এটার কথা বলতে বলতে চলে আসলাম আমরা এই জায়গায়। আমরা আমি জেডেক্স আর হচ্ছে এনএল জোট চলে আসছে। আমরা তিনজন। এটা প্রথমে red light green light guys, এটা সে হার্ড একটা game. Five four three two one let's go. দেখো গাইস আমি কি করি এই জায়গায়, ইমোট দিমু। আচ্ছা আমি এটার লজিকটা বুঝতেছি না, এনে ইমোট দিলে কি লড়তাছে না নাকি? ধরতে সবার আগে এক নম্বর হইতে হইব। এখন দাঁড়ায় থেকে আবার ইমোট দিই নাকি? ওরা কি বারবার এত তাড়াতাড়ি। আচ্ছা এবার ইমোট দিই, ধরতে আমার আগে যাইতে পারবো না। এই ভাই, এই ঠিক আছে, ঠাড়া পড়ছে ওর উপরে, ঠাড়া পড়ছে, ভালো হয়েছে। আমার আগে যাবি না? হুম, তাহলে আর একটু, তারপরে আমি পুরা ওয়াইপ আউট করে দিম সবাই রে। হুম, হয়ে গেছে। আমি হচ্ছি এক নাম্বার, বাকি আর একজন, ওকে দুইজনের ভিতরে একজন। এনএল জোট কত পিছনে গাইস, ওই যে আবারও পড়ছে ওর উপরে। এইবার দেখি কি গেম আসে। হ্যাঁ, এটা কি হয়েছে? Rope jump. হুম, এটার ভিতরে আমি অনেকটাই কাঁচা, আমি এটা খেলতে পারি না বা কখনো খেলিও নাই এসব গেম। কি করবো গাইস, এটা কি সোজা সোজা দৌড়ে, মানে এটা থেকে বাচ্চা বাচ্চা দৌড়ে দেবো। এই দিছে বাড়ি, নিচে পড়লে একটা ঠাড়া পড়বো। ও গেছে, ব্যাকও দেওয়া যাইতেছে না। এনএল জোটটা ছাড়া কি খেলা যায়? ব্যাক দেওয়া যাইতেছে না। কি ভাই ব্যাক দেওয়া যায় না কে? কি ম্যাচ কি এটা খেলতে হইব? আচ্ছা আমি পুরোটা কমপ্লিট করে লই। এ এ আর একটু, আর একটু, আর একটু, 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 এই আয় পড়ছি। এক নাম্বার, একাই একশো। এখন কি কি আসবো বা ভাই, বম ট্যাগ নাকি? সি ভাই এটা কেমন গেম, এটার কিছু আমি বুঝিও না। তিরিশ সেকেন্ডের মতন, লাইক তিরিশ সেকেন্ডের মতন একটা বম এনে থাকবো, ওইটা নিয়া। আহ ভিক্টোরি, তার মানে কেউ নাই দেখে ভিক্টোরি দিয়ে দিছে নাকি? আবার আর একটা খেলা যাক, স্টার দিই। এইবার আমরা র্যান্ডমলি স্টার দিতেছি, আমরা তিনজন থাকবো আর বাকি র্যান্ডম সবাই থাকবে। এইবার একটা তো অন্তত একটু মজা হইব নাকি?
এই তো আমরা চলে আইছি। এখন র্যান্ডমলি অনেক মানুষ আসছে। এবারে ব্রিজ একটা আইলে ভালো হইব, কারণ এটা আমার ফেভারিট একটা game. Let's go glass bridge, glass bridge. Five four three two one, let's go. এই গেমটা স্টার্ট হয়ে গেছে। এখন এই যে এই গ্লাসটা ঠিক, আর বাকি কেউ একজন যাও, সামনে যাও, সামনে যাও। এটা আরে বাবা রে, আমি কে লেগে ফালটা দিলাম এই জায়গায়, লাভটা আমি কে লেগে দিলাম। হুম, আগে আগে সামনে যা। এখন ওই যে ওইটা, তারপরে কেডা সামনে যাও কেউ। ওই যে জেডেক্স গেছে। আমি কি আগে বাগে লাভ দেই নাকি? এটা কোনো কথা? হ্যাঁ, উম আরেকটা, হুম ওই যে ওই আগে কেমনে পড়ে গেল গা। এখন কেডা যাবে? এনে ইমোট দিতেছে তো, ভালো একখান জায়গায় আটকে গেছে তোমরা। আমি লাভ দিই, আয় রে, আর একটু আগে লাভ দিলি নাকি? এখন তুই যা, তুই যা, যা। কেডা যাবে? এই যে এই বানি বান্ডিলটা যাক, ওই অনেকক্ষণ ধরে বেশি মাস্তানি করতেছে। আমি যাই এখন। হ, এখন তো সবাই এবার শেষরা গেলি গুণান করে সব পড়ছে নিচে, ঠিক আছে। এখন কেউ যাও, সামনে যাও, মেহেদি যাও। ও ঠিক আছে, এখন তোমরা হও। ফাটছে। এখন কেডা যাবো? এই হলুদ গেঞ্জি তুমি যাও, যাও মিয়া যাও, চালু করো। তুমি যাও, তোমার ঠেলতাছি, তুমি যাও। কি করুম আমি যাইগা। এই আয়া পড়ছি। এটা যদি হইতো তাহলে আমি শেষ। আমি একাই আইছি, আর কেউ আইলো হপায়। আরে এনএল জট আর জেডেক্স, জেডেক্স আয় পড়ছে। এনএল জট খালি আয়, চালু করে আয় ভাই, তুই হারিস না, তুই হারিস না, তোর খেলে এটা চলো। এই মোটটা জোস, এই বুইয়া পাসটা কি বলো, মারুম নাকি আমি এই বুইয়া পাস? এই বুইয়া পাস মাইলে একটা লং ভিডিও বানাম না, ঠিক আছে? এ আয় পড়ছে এনএল চট। আ क्या है बीरू, आप क्या है? এ ভাই রোপ জাম্প, এটা বিরক্তিকর লাগে আমার কাছে পুরাই। এটার ভিতরে যে জেডেক্স আর ইয়ে পারবো না, কি বাড়িগুলা মারতাছে দেখ খালি।
ভাই বাড়ি মারিস না ভাই, তোর ফায়ে ধরি। কে আয়া পড়ছি, ওরা আইতে পারে নাই। ওগো ভিতরে খালি যে ওরা দুইজনই ক্লোজ হয়ে গেছে গা, মানে ক্রস হয়ে গেছে। এখন খালি আমরা এই এইজন এই কয়জনই আইছি এটার ভিতরে। এখন এটার ভিতরে কি হয়েছে, বমটা কার মাথার উপরে দিয়ে দিব, আর আমি এই সেই বমটা থেকে বাঁচা বাঁচমু দৌড়ায়া। ও খালি দৌড়ায়া খুঁজবো, খুঁজে খালি মাথার উপরে দিয়ে দেবো, আর যার উপরে ব্লাস্ট হবে সে এলিমিনেট হয়ে যাবো গা। এটাই হচ্ছে এই গেমটার রুলস, আমি যতটুকু বুঝছি। এই যে আট টুয়েলভ আমার উপরে দিয়ে দিত, কিছুক্ষণ খালি বাচ্চা থাকতে পারলেই তারপর ওই এলিমিনেট এলিমিনেট হইতে হইতে লাস্টের দিকে আমরাই উইন হইতে পারি। ওরে বাবা রে, আইছে এ দিছে বাড়ি, ওর উপরে পড়ছে। আহ একটুর লেগে বাচ্চা গেছি গা গাইছে, একটুর লেগা, নাইলে এনে এলিমিনেট হয়ে যেতাম গা। আবার আর কার কার মাথার উপরে জানি দিছে এটা বমটা, জানি না। ও বাবা গো, ওইটা এ ওই নিচে নামছে, এনতে খালি ফাইটটা দিয়ে ওই যে কেমনে মারে আর মাথার উপরে দে দৌড় মা, এই দিয়া দিছে ভাই দৌড় মার। আমারে দেখলে পরে আমার গাড়ির উপরে দিয়ে দিব, তার চেয়ে ভালো হইবা আমি পলাই। ওই দেখ আবার, হ্যাঁ আরে মারতাছে, এখন আবার ওর গাড়ির উপরে দিয়ে দিছে, কিন্তু ফাইটটা গেছে গা গাইস। এখন কি আমার দৌড়ানি মারবো নাকি? আবার উনত্রিশ সেকেন্ড ওই যাইছে। কেমনটা লাগে আমার পিছে কি লাগে ওগো? হ্যাঁ কত, ওরে বাবা রে, সিক্রেট প্লেস না তুমকো সিক্রেট প্লেস, কত সুন্দর করে বইয়া রইছে ভাই। আর দিছে আমার একটা টুক্কা মারছিল, বাঘ ভাই বাঘ, ওই যদি মারে তাহলে আমি শেষ, আমি খতম ভাই। এ টাইম শেষ, ও তার মানে শেষ। এখন এখন চান্দু কই বাঁচবা? হ্যাঁ কই যাইবা তুমি? যেটা ফাঁকে পড়া ছিল ওইটার মাথার উপরে দিছে। এখন এই দুইজনের ভিতরে যে কোনো একজন উইন হইতে পারে। ও বাবা গো, এটা কেটা রে? এ ভাই তুই ভূতের মতন এন্ট্রি নেস কে? বাবা রে, বাঁচা কেউ, বাঁচা বাঁচা বাঁচা। ছয় পাঁচ চার তিন দুই এক শূন্য। আ এটা কি হলো গাইজ, একটু লেগে আমার গাড়ির উপরে দিয়া দিছে। আচ্ছা বাই বাই সবাইকে, ভালো থাকবেন।